আসসালামু আলাইকুম। আজ তৈরি করব VegCurry। আমি এখানে ফুলকপি, গাজর, পেঁপে, ক্যাপসিকাম নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এগুলোও রাখতে পারেন অথবা অন্য কোনো সবজি এখানে নিতে পারেন, অথবা এগুলোর সাথে আরও 2-3টা আইটেম অ্যাডও করতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি আমি সবজিগুলো কিভাবে কেটেছি। আমি এগুলো এইভাবে পাতলা করে কেটেছি। এর থেকে বেশি পাতলা করলে এটা ভেঙে যাবে রান্না করার সময়, আর বেশি মোটা করলে এই সবজিটা খেতে ভালো লাগে না। আর আমি পেঁয়াজগুলো বড় বড় করে কেটে আলাদা আলাদা পাট খুলে নিয়েছি এবং আমি সব সবজিগুলো একই সাইজের কাটার চেষ্টা করেছি, আপনারা ওইভাবে কাটবেন। তারপর আমি এগুলো এখন সেদ্ধ করে নেব। আমি প্রথমে গরম পানিতে সামান্য বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এটার কারণে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর রান্না যত তাড়াতাড়ি হয় সবজির রঙটা ঠিক ভালো থাকে। রান্না দেরি করে হলে সবজির রঙটা চেঞ্জ হয়ে যায়। আমি এখন এই সব সবজিগুলো একসাথে দিয়ে দিচ্ছি, কারণ আমার এগুলো পাতলা পাতলা ছোটো ছোটো কাটা, এটা একসাথে দিলে একই সাথে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর যদি আপনারা এর থেকে এমন কোনো সবজি নেন যেগুলো সেদ্ধ হইতে দেরি হয়, তাহলে ওই সবজিটা আগে দেবেন। ওই সবজিটা যখন সেদ্ধ হয়ে যাবে কিছুটা, তারপরে অন্য সবজি দেবেন। এখন আর আমার এটা সেদ্ধ হয়ে গেলে আমি এটা ঠান্ডা পানিতে সাথে সাথে ধুয়ে নেব। আর আপনারাও চেষ্টা করবেন এটা সাথে সাথে ধুয়ে নিতে, না হলে দেখা যাবে কি সবজিটা যদি আপনি এইভাবে পানি ঝরিয়ে রেখে দেন, ওইটা গরম তাপে ওইটা সম্পূর্ণ আরও সেদ্ধ হয়ে যাবে এবং কালারটা নষ্ট হয়ে যাবে। আমার এটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ঠান্ডা পানিতে ভালো করে ধুয়ে নেব, যেন এটা পরবর্তীতে সেদ্ধ না হতে থাকে। তারপরে অন্য কড়াইতে সাদা তেলের ভিতরে আমি রসুন এবং আদা কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে চিকেন স্টক ব্যবহার করব, সেজন্য আমি আলাদা করে এখানে মুরগির মাংস নিচ্ছি না। আপনারা যদি চিকেন স্টক না থাকে তাহলে এখানে মুরগির মাংসটা ছোট ছোট করে কেটে এখানে দিয়ে নেবেন। এখন আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে আমি একটু সময় ভেজে নেব। আর এটা অবশ্যই খেয়াল রাখবেন, এই রান্নাটা সম্পূর্ণ চুলার হিট ফুল আছে থাকে রেখে আমি এটা কমিয়ে রান্না করব না। এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা 2 মিনিট ভেজে নেব। ভাজার পরে এখানে আমি এখন ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ক্যাপসিকামটা আরও 2 মিনিটের মতো ভেজে নেব, যেন এই কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তারপরে আমি এখানে সাদা গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। আপনার ইচ্ছা করলে কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিতে পারেন। এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দেব, কিন্তু লবণের পরিমাণটা প্রথমে কম দেব, কারণ এখানে যেহেতু সয়া সস ব্যবহার হয় ওটা কিছুটা লবণ থাকে, তাই লবণের পরিমাণটা প্রথমে একটু কম দেওয়াই ভালো। তারপরে এখানে আমি বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সব সবজি একসাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি এগুলো সব একসাথে ভালো করে নেড়ে মিশানো হয়ে গেলে এখন আমি এখানে সয়া সস দিয়ে দেব। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এখন এখানে সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সস দিয়ে দিচ্ছি 3 চামচ। তারপরে এগুলো আমি সব একসাথে আবার মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে আমি এখানে গরম পানি দিয়ে দেব। যে পরিমাণ আমি ঝোল রাখবো আমি ঠিক সেই পরিমাণ গরম পানি দিচ্ছি। এখানে ঠান্ডা পানি দেওয়া যাবে না, অবশ্যই গরম পানি দেবেন। তারপর এখানে আমি চিকেন স্টকটা দিয়ে দেব। দিয়ে এটা আমি বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
তারপরে আমি এখন অন্য জায়গায় কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে এখন আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার সময় অবশ্যই এটা নেড়ে নেবেন, নাহলে নিচে জমাট বেঁধে যায়। আমি দিয়ে এটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমি এখন দেখিয়ে দিচ্ছি আমি কি পরিমাণ ঝোল রাখার পরে আমি এটা নামিয়ে নেব, কারণ এটা কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আপনার ঝোলটা এটা কিন্তু ইয়া হয়ে যায়, ঘন হয়ে যায়। সেজন্য প্রথমে একটু পাতলা রাখার চেষ্টা করবেন, নাহলে এখনই যদি ঘন হয়ে যায় নামিয়ে রাখলে আরও ঘন হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে আমি এখন নামিয়ে নেব। আশা করি সবাই ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।